আবারও শুরু হলো সামশেরগঞ্জের গভীর রাতে গঙ্গার ভাঙনের আতঙ্ক। চন্ডাম গ্রামের হুড়োহুড়ি, বহু পরিবার গৃহহীন। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের চামুন্ডা গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গার ভাঙন। আচমকা নদীর ধারে মাটি বসে পড়তে শুরু করে, গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ বাঁচাতে তড়িঘড়ি হুড়োহুড়ি করে অন্যত্র চলে যেতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যে প্রায় 6 থেকে 7টি বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। এক কৃষকের বাড়িসহ গঙ্গায় ভেসে গেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের কিছু অংশ একেবারে নদীর তলায় বা তীরবর্তী অঞ্চলে ঝুলে আছে। যে কোনো মুহূর্তে আরও বড় বাড়ি, জমি নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। এলাকায় চলছে কান্নাকাটি, চিৎকার মিশ্র পরিবেশ। বাসিন্দাদের দাবি করছেন যে এই ভাঙন রোধের পদক্ষেপ না নিলে পুরো গ্রামটাই বিপদে পড়ে যাবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গত রাত্রে একটার পর থেকে ভাঙন শুরু হয়েছে। সবাই তো তখন গোটা পাড়া ঘুমিয়েছিল, বাড়ির সদস্যরাও ঘুমিয়েছিল। তার মধ্যে একটা ছেলে কাজে জেগেছিল, হঠাৎই শুনতে পাই ভাঙনের শব্দ। একটা লিচুর গাছ বসে গেল, তাড়াতাড়ি বাকিরাকে উঠায়, সব প্রাণ ভয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। তার মধ্যে ঘরগুলো সব বসতে লাগে। একটা গোয়াল ঘর ছিল, তাতে গরু ছিল দু তিনটা। একটা গরু পুরো মানে নদীর সাথে বয়ে চলে যায় আর কি, কোথায় ভেসে চলে গেছে কেউ জানে না। বাড়ির যা আসবাবপত্র ছিল, কাপড় ছিল, সব চলে গেছে গঙ্গা জলে। তেমন কিছু বেরিয়ে করতে পারেনি, শুধু প্রাণ নিয়ে বেরিয়ে পড়েছে, যাতে প্রাণটা বাঁচে। অনেক দিনই এখানে ভাঙন বন্ধ ছিল, কারণ নদীর ঘাটটা বেঁধে দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধা হয়েছে। তারপরেও মানুষ আশা করেনি যে এখানে ভাঙন সৃষ্টি হবে, কিন্তু আবার রাত্রে ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী আতঙ্কিত। 3-4টা বাড়ি তো পড়ে গেছে, আর এই যে বাড়িটা আছে, এই বাড়িটাতে তো 4টা 5টা ফ্যামিলি ছিল, ও বাড়িটা পড়ে গেল। মোটামুটি 7-8টা বাড়ি মানে ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। তারা কোথায় যাবে ঠিক নেই, আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে আশ্রয়ের জন্য। আর যে পাশে একটা মন্দির, এটা শতবর্ষ পুরনো মন্দির, এতেও ফাটল সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যে এই মন্দির আর টিকানো যাবে না। আমরা এলাকাবাসী সবাই আতঙ্কিত এবং আশা করছি যে আবার যেটুকু ভেঙেছে ওটা বাঁধার কাজ হবে, এলাকাবাসী হয়তো আশ্বস্ত হতে পারবে আবার। কিন্তু গঙ্গা আবার ভয়াল রূপ নিয়েছে।
কটা থেকে ভাঙন শুরু হয়েছে?
রাত্রি 1টা থেকে, যা শুনলাম যে 1টা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমি মিজাউর রহমান, আমি প্রধান শিক্ষক, চাচণ্ড বিদ্যা হাই স্কুল।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।